Good morning, good morning. ঘড়িতে বাজে হচ্ছে 11:30 কি 11। হ্যাঁ, আর আমরা স্নান টান করে দেখো রেডি হয়ে পড়েছি। আজকে কোথায় যাচ্ছি? সেই কুম্ভতে। অনেক জল্পনা কল্পনা, অনেক খবর নিউজ সব দেখে দেখে তারপরে রেডি হয়েছি। দেখো, এই দেখো ব্যাগ, এটা আমার, এটা আমার, এটা আমার, এই যে নিয়ে এইবার আমরা রওনা হব।
সব দেশে রওনা হচ্ছে, কিন্তু আমি দেশে রওনা হচ্ছি না বাবু, আমি বাড়িতে থাকবো, আমি যাবো না।
এই দেখো, ও যাবে না, ও বলেও যাবে না।
যা নিউজ হচ্ছে।
দেখতে পাচ্ছ কত ভয় পাচ্ছে দেখতে দেখতে। স্নান করবে, গঙ্গা স্নান, তাই যাবে না। আচ্ছা, কুম্ভতেই যে 144 বছর পরে স্নানটা করার কত আনন্দ, মানুষ যে এত হুড়োহুড়ি ভিড় সামলে, মানে এত খবর দেখে সবাই যাচ্ছে স্নান করতে। তা এত জীবনে ভয় করলে চলবে? মরতে তো একদিন সবাইকে হবে, কিন্তু এত ভয় করলে চলবে না বন্ধুরা। তা আমি তো ভয়কে জয় করেই যাচ্ছি, আর ও যাবে না। ওই দেখো, আমার ও তৈরি হচ্ছে, ও তৈরি করছে, ও আমাদের জন্য তৈরি হচ্ছে।
আমি যাব না, আমি যাব না, আমার খুব ভয়।
তো কি কি খাবার নিচ্ছি দেখাবো তোমাদেরকে, দেখো দাঁড়াও একটু দেখিয়ে দিই। দেখো দুটোতে প্যাকিং করেছি, অল্প অল্প কাঁচা ছোলা, একটা সেদ্ধ ছোলা, মানে নিজের খাবারটা মজুত করে নিলাম। বাই চান্স এখন কি হবে, শিবরাত্রি, হ্যাঁ, তো তার জন্য আমরা শিবরাত্রি পরের দিন, তো কোথায় রাস্তাতে প্রচুর ভিড় হবে, মহা স্নায়ী স্নানে যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আর কি কি নেব তোমাদেরকে দেখাচ্ছি।